কি গো, সব রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে।
আসার সময় হয়ে গেছে কিন্তু।
আরে বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে ফেলেছি।
বৌমনি ডাক্তারি পাশ করে আসছে, আমাদের ফ্যামিলিতে এই প্রথম একজন ডাক্তার হয়ে ফিরছে। ভালো করে বরণ করে নিও কিন্তু।
আরে বাবা হ্যাঁ, আমি সব কিছু রেডি করে রেখেছি, এক্ষুনি নিয়ে আসছি। এই যে।
কিন্তু এই ঘটি আর বাটিটা রেখেছো কেন?
এরপর থেকে তো মানুষের ঘটি বাটি বিক্রি করে টাকা নেবে, ও যাতে কাজটা ভালো করে করতে পারে তার জন্যই রেখেছি। ওই তো চলে এসেছে, চলো চলো।
বৌমনি, কনগ্রা কংগ্রাসু কংগ্রা লেশন।
থাক, বুঝতে পেরেছি, thank you. দাঁড়াও, প্রথম চিকিৎসাটা তোমাকেই করি।
হ্যাঁ হ্যাঁ, তাই কর। কি বুঝলি রে?
ভাই বেঁচে আছে, নিঃশ্বাস চালু আছে।